ভগবান কতটা নিষ্ঠুর, যার কিছু নেই তাদেরকেই সমস্যায় ফেলে। এমনই আর্তনাদ শীতলকুচির লালবাজারের এক গৃহবধূর। প্রসঙ্গত, কিছুদিন আগে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে বাড়ি পুড়ে ছাই হয়ে যায় শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্ধেয়া বাড়ি এলাকার এক অসহায় গরিব পরিবারের। আজ তার পরিবারের সাথে দেখা করতে এলেন স্থানীয় অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েত সদস্য, তৃণমূলের শাখা সংগঠনের দুই ব্লক সভাপতি, স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য সহ সমাজের বিশিষ্টজনেরা। এদিন ওই ভস্মীভূত পরিবারটির পাশে দাঁড়ান লালবাজারের রেজিয়া সুলতানা হার্ডওয়ারের মালিক ফজলু মিয়া। তিনি ওই অসহায় পরিবারটির হাতে 10,000 টাকার একটি চেক তুলে দেন। পাশাপাশি বস্ত্র পরিধান করার জন্য বস্ত্র দেন শাখা সংগঠনের ব্লক সভাপতিরা। পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত এবং অঞ্চল সভাপতির উদ্যোগে চাল ডাল থেকে শুরু করে বিভিন্ন খাদ্য সামগ্রী প্রদান করা হয়। এদিন সাহায্য প্রদানকারী ব্যক্তিরা জানান, আগুনের ঝলসানিতে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে এই পরিবারটির। আমরা যথাসম্ভব তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আগামী দিনে যাতে আবাস যোজনার ঘর সে পায়, সেই চেষ্টাও আমরা করছি।
কি এখানে কেন?
এখানে গত 3 তারিখ মঙ্গলবার হঠাৎ বাড়িতে অগ্নিসংযোগ হয়, সেটা দেখার জন্য আমরা আসছি এবং ব্যাপারটা দুঃখজনক, যাতে এইরকম ঘটনা কারো আর না ঘটে।
এই ঘরের সার্ভে চলছে, এই যে এদের ঘর পুড়ে গেল, এরা কি ঘর পাবে?
হ্যাঁ, নিশ্চয়ই পাবে, তাদের সার্ভে নাম আছে। আমরা লালবাজার জিপি থেকে সেটাও চেষ্টা করব, অবশ্যই হয়ে যাবে। এখানে গ্রাম পঞ্চায়েত আছে।
একটু নামটা বলবেন, কোন দায়িত্বে রয়েছে?
আমি অঞ্চল সভাপতি, লালবাজার অঞ্চল।
এই যে এই বাড়ির ঘর পুড়ে গেছে, কয়েকদিন হলো, আপনি আসলেন, কি দেখলেন?
লালবাজার অঞ্চল অন্তর্গত লালবাজার জিপি, লোকাল লালবাজার 6 নং সংসদের বীরেন্দ্র, 7 নং সংসদ বীরেন্দ্রনাথ বর্মন গত পরশু দিনে তার বাড়ি আগুন দিয়ে ভস্মীভূত হয়ে যায়। সহানুভূতি সহিত একটু দেওয়া হয়েছে এবং যে কথাটা বললেন ঘরের বিষয়টা, যেহেতু বর্তমান ঘরের সার্ভে চলছে এবং দিদিকে বলো দপ্তর থেকে, সেটাও আমরা চেষ্টা করছি বিডিও অফিস এবং জেলা পরিষদ থেকে, যাতে এনার ঘরটা যে কোনো মূল্যে করা যায়, সেটা আমরা আপ্রাণ চেষ্টা করব তাকে পাইয়ে দেওয়ার।
একটু নামটা বলবেন, কোন দায়িত্বে রয়েছে?
আমি শীতলকুচি ব্লক তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ব্লক সভাপতি শাহের আলী মিয়া।
এখানে হঠাৎ কি বলবেন?
না, এখানে হঠাৎ হচ্ছে যে গত মঙ্গলবার এই বাড়িতে অগ্নিসংযোগ হয় সন্ধ্যা 6টা নাগাদ। এই বীরেন বর্মনের একটি মাত্র ঘর, সমস্ত ঘরটা ভস্মীভূত হয়ে যায়।
এই অবস্থায় উনি ঘর পাবেন, কিন্তু যেহেতু সার্ভে হচ্ছে, একটু তো দেরি হবে, সার্ভে শেষ হবে, তারপরে টাকা ঢুকবে, তারপরে ঘর করবে। আমরা চেষ্টা করব এই ঘর পাওয়ার আগে তার যাতে একটা নর্মাল একটা থাকার যাতে ব্যবস্থা করা যায়, সেটাও আমরা করব। আমাদের এখানে পঞ্চায়েত আছে, এই বুথের পঞ্চায়েত, আর বিডিও অফিস থেকে কি সাহায্য দিবে বা দিচ্ছে জানি না, তবে আমরা পুনরায় দেওয়ার চেষ্টা করব।
একটু নামটা বলবেন, কোন দায়িত্ব রয়েছে?
কৃষ্ণকিশোর রায়সিংহ, কুচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ।
কোচবিহারবাসীর জন্য সুখবর, শীতলকুচির পর এবার কোচবিহারের দেওয়ানহাটে বিশাল এন্টারপ্রাইজের নতুন ব্রাঞ্চের শুভ উদ্বোধন হলো। কৃষকদের সুবিধার্থে এই ব্রাঞ্চের উদ্বোধন বলে জানান বিশাল এন্টারপ্রাইজের কর্ণধার জাহাঙ্গীর মিয়া। তিনি জানান, তার এই ব্রাঞ্চ থেকে অল্প ডাউন পেমেন্ট করে ক্রয় করতে পারবেন অ্যাচিভার হারভেস্টার। এখানে শুধু হারভেস্টারই নয়, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি যেমন tractor, reaper machine, trolley, rotary সহ সমস্ত কিছু কৃষি যন্ত্রপাতি নতুন এবং পুরনো পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই গাড়িগুলির সমস্ত ধরনের পার্টস এখানে পাওয়া যাচ্ছে। যদি কোনো কৃষক ভাইয়ের কেনার ইচ্ছে থাকে, তাহলে আজই চলে আসুন আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ দেওয়ানহাটে। আমাদের ঠিকানা দেওয়ানহাট, উত্তরপাড়া, কোচবিহার রোড, কোচবিহার। পাশাপাশি আমাদের আরও একটি শাখা রয়েছে, যেটি কোচবিহারের শীতলকুচিতে অবস্থিত। যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7430955778 অথবা 7501581576 এই নম্বরে। ধন্যবাদ।